আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর-রাহীকুল মাখতূম আমরা শুনছিলাম। আজকের পর্বে আমরা শুনব বনু মুস্তালাক যুদ্ধ বা গাজওয়ায়ে মুরাইসি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বনু মুস্তালাক যুদ্ধ বা গাজওয়ায়ে মুরাইসি সামরিক দৃষ্টিকোণ থেকে বিচার করতে গেলে এ যুদ্ধের গুরুত্ব তেমন কিছুই ছিল না, কিন্তু ইসলামের বিকাশ, বৈশিষ্ট্য এবং প্রাসঙ্গিক ঘটনা প্রবাহের কারণে এ যুদ্ধ ছিল অতীব গুরুত্বপূর্ণ। এ যুদ্ধের ফলে ইসলামী সমাজে দারুণ চাঞ্চল্য এবং বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়ে যায়। মুনাফিকদের জবনিকা উত্তোলিত হয় এবং অন্যদিকে এমনই শাস্তির বিধান সম্বলিত আয়াতসমূহ অবতীর্ণ হয়, যার ফলে ইসলামী সমাজ সভ্যতা, মাহাত্ম্য এবং পবিত্রতার এক বিশেষ রূপ পরিগ্রহ করে। প্রথমে আমরা যুদ্ধের প্রসঙ্গ আলোচনা করব এবং পরে আনুষঙ্গিক ঘটনাবলী উপস্থাপন করব ইনশাআল্লাহ। অধিকাংশ যুদ্ধ বিবরণবিদগণ বলে এ যুদ্ধ সংগঠিত হয়েছিল পঞ্চম হিজরির শাবান মাসে, আর ইবনু ইসহাকের বর্ণনা মতে ষষ্ঠ হিজরির শাবান মাসে। ঘটনা সূত্রে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবগত হন যে বনু মুস্তালাক এর সর্দার হারিস বিন আবি জিরার মুসলিমগণের সঙ্গে যুদ্ধ করার জন্য স্বগোত্রীয় এবং অন্য আরবীয় লোকজনের সঙ্গে নিয়ে অগ্রসর হচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাইদা বিন হুসাইব আসলামী রাদিয়াল্লাহু আনহু কে তথ্য অনুসন্ধান এবং পরিস্থিতি যাচাইয়ের জন্য প্রেরণ করেন। তিনি এ গোত্রে গিয়ে হারিস বিন আবি জিরার এর সঙ্গে সাক্ষাৎ ও কথোপকথন করেন। তারপর ফিরে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবস্থা সম্পর্কে অবহিত করেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদের সত্যতা সম্বন্ধে সুনিশ্চিত হন, তখন তিনি যুদ্ধ প্রস্তুতির জন্য সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুমকে নির্দেশ প্রদান করেন এবং অনতিবিলম্বে বাহিনী প্রেরিত হয়ে যায়। এ বাহিনী প্রেরণের দিনটি ছিল দোসরা শাবান। এ যুদ্ধে মুসলিম বাহিনীর পক্ষে একটি মুনাফিক দলের অংশগ্রহণ ছিল এই প্রথম। এর পূর্বে আর কখনো মুনাফিক দল মুসলিমগণের পক্ষ হয়ে যুদ্ধ করেনি। মদিনার তত্ত্বাবধানের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ বিন হারিসার উপর, কেউ কেউ বলেন আবু জার রাদিয়াল্লাহু আনহুর উপর, অন্য একদল বলেন নুমাইলাহ বিন আবদুল্লাহ লাইসির উপর দায়িত্ব অর্পণ করেন। হারিস বিন জিরার মুসলিম বাহিনীর খোঁজ খবর নেয়ার জন্য একজন গোয়েন্দা প্রেরণ করেছিল, কিন্তু মুসলিমগণ তাকে গ্রেফতার করার পর হত্যা করে।
হারিস বিন আবি জিরার এবং তার বন্ধু ও সহচরগণ যখন অবগত হলেন যে মুসলিমগণ তাদের প্রেরিত গোয়েন্দাকে হত্যা করেছে এবং রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তাদের বিরুদ্ধে সৈন্য প্রেরণ করেছেন, তখন ভীত ও সন্ত্রস্ত হয়ে পড়ল। যে সকল বেদুইন তাদের সঙ্গে ছিল তারাও সকলে বিক্ষিপ্ত হয়ে পড়ল। রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম মুরাইসি নামক ঝর্ণা পর্যন্ত অগ্রসর হলেন এবং বনু মুস্তালাক গোত্র যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল। মুরাইসি সাহিলের উদায়দ নিকটস্থ একটি ঝর্ণার নাম। রসুল করিম সাল্লাহ আলাইহাসাল্লামও যুদ্ধ প্রস্তুতির হিসেবে তার সাহাবাগণ রদিয়াল্লাহু আনহুমকে সারিবদ্ধ করে নিলেন। পুরো বাহিনীর পতাকা বহন করছিলেন আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু এবং আনসারদের বিশেষ পতাকাটি ছিল সাদ বিন উবাদা রদিয়াল্লাহু আনহুর হাতে। কিছুক্ষণ উভয় দলের মধ্যে কিছু তীর বিনিময় হয়। এরপর রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নির্দেশে মুসলিম বাহিনী শত্রুপক্ষের উপর আক্রমণ পরিচালনা করে সহজে বিজয় অর্জন করেন। মুশরিকগণ পরাজিত এবং কিছু সংখ্যক নিহত হল। মহিলা ও শিশুদের বন্দী করা হল। ছাগল ও অন্যান্য চতুষ্পদ জন্তুগুলো মুসলিমগণের অধিকারে এলো। মুসলিমগণের পক্ষে মাত্র একজন সাহাবী শাহাদাত বরণ করেন। একজন আনসার সাহাবী ভুলক্রমে তাকে শত্রু ভেবে আঘাত করেছিলেন। এ যুদ্ধ সম্পর্কে চরিতকারদের বর্ণনা এরূপ, কিন্তু আল্লামা ইবনুল কাইয়িম লিখেছেন যে এ ধারণা ভ্রমাত্মক, কারণ বনু মুস্তালাকের সঙ্গে মুসলিমগণের কোনো যুদ্ধ সংঘটিত হয়নি, বরং মুসলিম বাহিনী ঝর্ণার ধারে বনু মুস্তালাকের উপর আকস্মিক আক্রমণ পরিচালনা করে মহিলা ও শিশুদের আটক করেন এবং সম্পদ ও চতুষ্পদ জন্তুগুলোকে নিজেদের অধিকারে নিয়ে আসেন। সহিহ হাদিসে বর্ণিত আছে যে রসুল করিম সাল্লাহ আলাইহাসাল্লাম তার বাহিনীসহ যখন হঠাৎ আক্রমণ পরিচালনা করেন তখনও বনু মুস্তালাক অসতর্ক অবস্থায় ছিল। হাদিস শেষ পর্যন্ত। ধৃত শত্রুদের মধ্যে জোয়াইরা রদিয়াল্লাহু আনহা ছিলেন। তিনি ছিলেন মুস্তালাক গোত্রের নেতা হারিস বিন আবি জিরারের কন্যা। বন্টনের সময় তিনি সাবিত বিন কায়াসের অংশে পড়েন। সাবিত তাকে মোকাতিব হিসাবে চুক্তিতে শর্তারোপ করেন। অতঃপর নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লামের পক্ষ থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। এ বিবাহের ফলশ্রুতিতে মুসলিমগণ বনু মুস্তালাক গোত্রের এক শত পরিবারের লোকজনকে মুক্ত করে দেন। এরা সকলে ইসলাম গ্রহণ করেছিলেন। এর ফলে এটা বলা হতে থাকলো যে এরা সকলেই রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের শ্বশুর বংশের লোক। এটাই ছিল বনু মুস্তালাক যুদ্ধের বিবরণ। অবশিষ্ট থাকে আরও কিছু ঘটনাবলী যা সংঘটিত হয়েছিল এ যুদ্ধে। তবে যেহেতু সেসবের মূল হোতা ছিল মুনাফিক নেতা আবদুল্লাহ বিন উবাই এবং তার বন্ধুগণ, সেহেতু প্রথম ইসলামী সমাজের মধ্যে তাদের কার্যকলাপের কিছু কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনার উল্লেখ এবং পরে সেসবের বিস্তারিত বিবরণ দেয়া হলে তা অর্থহীন কিংবা অপ্রয়োজনীয় বলে বিবেচিত হবে না।
বনু মুস্তালাক যুদ্ধের পূর্বে মুনাফিকদের রীতিনীতি। ইতোপূর্বে একাধিকবার উল্লেখ করা হয়েছে যে মদিনায় সাধারণভাবে মুসলিমগণের এবং বিশেষ করে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের আগমনের ব্যাপারটি আবদুল্লাহ বিন উবাইয়ের যথেষ্ট মনোবেদনার কারণ হয়ে দাঁড়িয়েছিল। কেননা আউস ও খাজরাজ এ দু গোত্রের নেতৃত্বের পদে তাকে বরণ করে নেয়ার জন্য যখন মুকুট তৈরি হচ্ছিল, এমন এক ক্রান্তি লগ্নে মদিনায় ইসলামের আলোক পৌঁছায়। জনগণের মনোযোগ আবদুল্লাহ বিন উবাইয়ের পরিবর্তে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের দিকে প্রবলভাবে আকৃষ্ট হয়। এ কারণে এ ধারণাটি তার মনে বদ্ধমূল হয়ে গেল যে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামই তাকে তার এ মান সম্মান থেকে বঞ্চিত করেছেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের প্রতি নিজের এ বিদ্বেষমূলক মনোভাব, মনোকষ্ট হিজরতের প্রথম অবস্থাতে সূচিত হয় এবং বেশ কিছুকাল যাবৎ তা অব্যাহত থাকে, কারণ তখনও সে ইসলাম গ্রহণ করেনি। তার ইসলাম গ্রহণের পূর্বেকার একটি ঘটনা থেকে এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়ে যায়। সাদ বিন উবাদার অসুস্থতার খবর পেয়ে তাকে দেখার জন্য একদিন রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম গাধার পিঠে আরোহিত অবস্থায় পথ চলছিলেন। এমন সময় আবদুল্লাহ বিন উবাই সহ কতগুলো লোক পথের ধারে আলাপ আলোচনায় রত ছিল। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে পথ চলতে দেখে সে তার নাকে কাপড় চাপা দিয়ে বলল, আমাদের উপর ধুলোবালি উড়িও না। অতঃপর রসুল করিম সাল্লাহ আলাইহাসাল্লাম যখন উপস্থিত লোকজনের নিকট কোরআন শরীফ থেকে তেলাওয়াত করলেন, তখন সে বলল, আপনি আপন ঘরে বসে এসব করুন, এসবের মধ্যে আমাদের জড়াবেন না। কিন্তু বদর যুদ্ধে মুসলিমগণের অসামান্য সাফল্য প্রত্যক্ষ করার পর যখন ব্যাপারটি তার নিকট পরিষ্কার হয়ে গেল যে মুসলিমগণের বিরুদ্ধাচরণ করা খুবই বিপজ্জনক হবে, তখন সে ইসলাম গ্রহণ করল। কিন্তু তা সত্ত্বেও সে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম এবং মুসলিমগণের শত্রুই রয়ে গেল। ইসলাম গ্রহণের ব্যাপারটি ছিল তার একটি বাহ্যিক প্রকাশ মাত্র। গোপনে গোপনে সে ইসলামের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি এবং ইসলামের দাওয়াতি ব্যবস্থাকে দুর্বল করার জন্য অব্যাহতভাবে প্রচেষ্টা চালিয়ে যেতে থাকে। শুধু তাই নয়, ইসলামের শত্রুদের সঙ্গেও সে ঘনিষ্ঠ সহযোগিতা ও আতাত গড়ে তুলতে থাকে। এক্ষেত্রে বনু কাইনুকার ঘটনাটি বিশেষভাবে উল্লেখযোগ্য। বনু কাইনুকার ব্যাপারে সে অত্যন্ত বিবেকহীনতার পরিচয় দিয়েছিল। ইতোপূর্বে বিষয়টি আলোচিত হয়েছে। একইভাবে সে উহুদের যুদ্ধেও শঠতা, অঙ্গীকার ভঙ্গ, মুসলিমগণের মধ্যে বিভেদ সৃষ্টি, তাদের কাতারে অশান্তি, বিশৃঙ্খলা এবং ব্যাকুলতা সৃষ্টির প্রচেষ্টায় লিপ্ত ছিল। এ বিষয়টিও পূর্বে আলোচিত হয়েছে। এ মুনাফিক বা কপট ব্যক্তিটি নানা ছলচাতুরি, প্রতারণা, ধূর্ততার মাধ্যমে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের বিরুদ্ধাচরণ করতেই থাকত।
প্রত্যেক জুমার দিনে খুতবা দানের উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করতেন, তখন সে অযাচিতভাবে দাঁড়িয়ে গিয়ে জনতাকে লক্ষ্য করে বলতো, হে লোক সকল, তোমাদের মাঝে এ ব্যক্তি হচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মাধ্যমে আল্লাহ তোমাদেরকে মান সম্মান ও ইজ্জত দান করেছেন। অতএব তোমরা তার সঙ্গে সহযোগিতা করবে এবং তাকে সাহায্য করবে। তোমরা তার হাতকে শক্তিশালী করবে এবং তার কথা মেনে চলবে। এ সকল অযাচিত ও অর্থহীন কথাবার্তার পর সে বসে পড়ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর উঠে দাঁড়িয়ে খুতবা দান করতেন। এভাবে তার ঔদ্ধত্য, অন্যায় আচরণ, নির্লজ্জতা এমন চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছল যে উহুদ যুদ্ধের পর যখন জুমার দিন উপস্থিত হল, এ যুদ্ধের সময় অনন্ত শঠতা, কপটতা এবং প্রতারণামূলক ভূমিকা পালনের পরেও খুতবার পূর্বে সে দাঁড়িয়ে সেসব কথার পুনরাবৃত্তি করতে থাকল যা ইতিপূর্বে সে বিভিন্ন অনুষ্ঠানে বলেছিল। কিন্তু এবার উপস্থিত মুসলিম জনতা নির্বিবাদে তার এসব কথা মেনে নিতে পারল না। চতুর্দিক থেকে তারা তার কাপড় টেনে ধরে বলল, ও হে আল্লাহর শত্রু, বসে পড়ো। বিভিন্ন ক্ষেত্রে তুমি যে ভূমিকা পালন করেছ তারপর তুমি এর যোগ্য নও। বিক্ষুব্ধ লোকজনের প্রতিবাদে সে বকবক করতে করতে মসজিদ পরিত্যাগ করল। মসজিদ পরিত্যাগকালে তার কণ্ঠ নিঃসৃত এ প্রলাপ বাক্যগুলো সকলের শ্রুতিগোচর হল। আমি যেন এখানে কোনো অপরাধী এসেছি, আমি তো তারই সমর্থনে বলার জন্য দাঁড়িয়েছিলাম। ভাগ্যক্রমে দরজায় একজন আনসারের সঙ্গে তার সাক্ষাৎ হয়। তিনি বললেন, তোমার ধ্বংস হোক, ফিরে চলো, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তোমার জন্য ক্ষমা প্রার্থনা করে দেবেন। সে বলল, আল্লাহর শপথ, আমি চাই না তিনি আমার জন্য ক্ষমা প্রার্থনা করুন। এছাড়াও ইবনু উবাই বনু নাজির গোত্রের সঙ্গেও গোপনে আতাতের মাধ্যমে মুসলিমগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছিল। আল কুরআনে সূরা হাশরের এগারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি বহিষ্কৃত হও তাহলে অবশ্য অবশ্যই আমরাও তোমাদের সাথে বেরিয়ে যাব, আর তোমাদের ব্যাপারে আমরা কখনো কারো কথা মেনে নেব না। আর যদি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাহলে আমরা অবশ্য অবশ্য তোমাদেরকে সাহায্য করব। অনুরূপভাবে খন্দকের যুদ্ধেও সে মুসলিম গণের মধ্যে বিশৃঙ্খলা, চাঞ্চল্য, ভীতি সঞ্চারের জন্য নানা কূটকৌশল প্রয়োগ করেছিল। আল্লাহ রব্বুল আলামিন সূরা আহজাবের বারো থেকে বিশ নম্বর আয়াতে এ সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর স্মরণ করো যখন মুনাফিকরা এবং যাদের অন্তরে রোগ আছে তারা বলছিল, আল্লাহ ও তার রসুল আমাদেরকে যে ওয়াদা দিয়েছেন তা ধোঁকা ছাড়া আর কিছুই নয়। স্মরণ করো যখন তাদের একদল বলছিল, হে ইয়াসরিববাসী, তোমরা শত্রুর আক্রমণের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না, কাজেই তোমরা ফিরে যাও। আর তাদের একদল এই বলে নবীর কাছে অব্যাহতি চাচ্ছিল যে আমাদের বাড়িঘর অরক্ষিত, অথচ ওগুলো অরক্ষিত ছিল না।
আসলে পালিয়ে যাওয়াই তাদের ছিল একমাত্র উদ্দেশ্য। যদি শত্রুপক্ষ বা মদিনা নগরীর চারদিক থেকে তাদের উপর আক্রমণ করত, অতঃপর তাদেরকে কুফরির আহ্বান করা হতো, তবে তারা তাই করে বসত, তাতে তারা মোটেও বিলম্ব করত না। অথচ তারা ইতোপূর্বে আল্লাহর সাথে অঙ্গীকার করেছিল যে তারা পৃষ্ঠ প্রদর্শন করবে না। আল্লাহর সঙ্গে কৃত ওয়াদা সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। বলো, পলায়নে তোমাদের কোনোই লাভ হবে না। যদি তোমরা মৃত্যু অথবা হত্যা থেকে পলায়ন করো, তাহলে তোমাদেরকে সামান্যই ভোগ করতে দেয়া হবে। বলো, তোমাদেরকে আল্লাহর শাস্তি হতে কে রক্ষা করবে, তিনি যদি তোমাদের অকল্যাণ করতে চান অথবা তোমাদেরকে অনুগ্রহ করতে চান? তারা আল্লাহকে ছাড়া তাদের জন্য না পাবে কোনো অভিভাবক আর না কোনো সাহায্যকারী। আল্লাহ তোমাদের মধ্যে তাদেরকে নিশ্চিতই জানেন কারা বাধা সৃষ্টিকারী আর কারা নিজেদের ভাইদেরকে বলে আমাদের কাছে এসো। যুদ্ধ তারা সামান্যই করে তোমাদের প্রতি কৃপণতার বশবর্তী হয়ে। যখন বিপদ আসে তখন তুমি দেখবে মৃত্যু ভয়ে অচেতন ব্যক্তির ন্যায় চোখ উল্টিয়ে তারা তোমার দিকে তাকাচ্ছে। অতঃপর বিপদ যখন কেটে যায় তখন ধনের লালসায় তারা তোমাদেরকে তীক্ষ্ণ বাক্যবাণে বিদ্ধ করে। এরা ঈমান আনেনি, এজন্য আল্লাহ তাদের কার্যাবলী নিষ্ফল করে দিয়েছেন, আর তা আল্লাহর জন্য সহজ। তারা মনে করে সম্মিলিত বাহিনী চলে যায়নি, সম্মিলিত বাহিনী যদি আবার এসে যায় তাহলে তারা কামনা করবে যে যদি মরুচারীদের মধ্য থেকে তারা তোমাদের সংবাদ নিতে পারত। তারা তোমাদের মধ্যে অবস্থান করলেও তারা যুদ্ধ সামান্যই করত। উল্লেখিত আয়াতসমূহে অবস্থা বিশেষে মুনাফিকদের চিন্তা, ভাবধারা, কার্যকলাপ, অহংকার, আত্মম্ভরিতা এবং সুযোগ সন্ধান ও সুবিধা সম্পর্কে একটি পূর্ণাঙ্গ চিত্র অঙ্কন করা হয়েছে। এত সব কিছু বিদ্যমান থাকা সত্ত্বেও ইহুদি মুনাফিক মুশরিকগণ এক কথা ইসলামের শত্রুগণ এটা ভালোভাবেই ওয়াকিফহাল ছিল যে মুসলিমগণের বিজয়ের কারণ প্রাকৃতিক প্রাধান্য, অস্ত্রশস্ত্রে সুসজ্জিত সৈন্যবাহিনী কিংবা বাহিনীর লোকজনের সংখ্যাধিক্য নয়, বরং এর প্রকৃত কারণ ছিল আল্লাহর দাসত্বকরণ এবং একনিষ্ঠ চারিত্রিক গুণাবলী অর্জন দ্বারা পূর্ণ ইসলামী সমাজ সংগঠন সম্ভব হয়েছিল এবং এর ফলে দ্বীন ইসলামের সঙ্গে জড়িত প্রতিটি ব্যক্তি ছিলেন পরিতৃপ্ত ও নিবেদিত। তারা নিজেদের ভাগ্যবান মনে করতেন একমাত্র দ্বীনের কারণে। ইসলামের শত্রুগণ এটাও ভালোভাবে জানত যে মুসলিমগণের অনুপ্রেরণার মূল উৎস ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা মুবারক, যা মুসলিমগণের চরিত্র সম্পদ, চরিত্র মাধুর্যের অলৌকিকত্বের চূড়ান্ত পর্যায় পর্যন্ত পৌঁছার ব্যাপারে ছিল সবচেয়ে বড় আদর্শ।
অধিকন্তু ইসলাম ও মুসলিমগণের শত্রুরা চার পাঁচ বছর যাবৎ শত্রুতা, হিংসা, বিদ্বেষের বশবর্তী হয়ে সাধ্যমতো সব কিছু করেও যখন তারা এটা উপলব্ধি করল যে দ্বীন ও অনুসারীগণকে অস্ত্রের দ্বারা নিশ্চিহ্ন করা সম্ভব নয়, তখন তারা ভিন্ন পন্থা অবলম্বনের চিন্তা ভাবনা করতে থাকল। তাদের এই বিকল্প কৌশল হিসাবে তারা মুসলিমগণের শক্তি, শৌর্য, বীর্যের প্রধান চরিত্র সম্পদের উপর আঘাত হানার সিদ্ধান্ত গ্রহণ করল। তাদের হীন চক্রান্তের প্রথম লক্ষ্যস্থল নির্বাচন করল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কারণ মুনাফিকরা মুসলিমগণের শ্রেণীতে ছিল পঞ্চম বাহিনী। মদিনায় বসবাস করার ফলে মুসলিমগণের সঙ্গে মেলামেশার যথেষ্ট সুযোগ তাদের ছিল। এ কারণে কূটকৌশল প্রয়োগের মাধ্যমে তাদের অনুভূতিতে নাড়া দিয়ে সহজভাবে প্রলুব্ধ করার সুযোগও তাদের ছিল। তাদের এ জঘন্য উদ্দেশ্য চরিতার্থ করার লক্ষ্যে তারা শুরু করল ব্যাপক অপপ্রচার। মুনাফিকগণ তাদের এ প্রচার অভিযানের দায়িত্ব নিজেই নিয়েছিল অথবা তাদেরকে দায়িত্ব দেয়া হয়েছিল, আর এর নেতৃত্বের ভার স্বয়ং আবদুল্লাহ বিন উবাই বহন করছিল। যখন জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু জয়নাবকে তালাক প্রদান করেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তখন মুনাফিকগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে কটাক্ষ করে এবং অপপ্রচারের একটি মোক্ষম সুযোগ পেয়ে যায়। কারণ তৎকালীন আরবের প্রচলিত প্রথায় পোষ্যপুত্রকে প্রকৃত সন্তানের মর্যাদা ও স্থান দেয়া হতো এবং পোষ্যপুত্রের স্ত্রীকে প্রকৃত পুত্রের স্ত্রীর ন্যায় অবৈধ গণ্য করা হতো। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জয়নাবকে বিবাহ করলেন এবং তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রটনা শুরু করে দিল। জয়নাব রাদিয়াল্লাহু আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ করার ব্যাপারে মুনাফিকগণ তাদের অপপ্রচারের আরও যে সূত্রটা আবিষ্কার ও ব্যবহার করল তা হচ্ছে, এক, জয়নাব রাদিয়াল্লাহু আনহা তার পঞ্চম পত্নী। তাদের প্রশ্ন ছিল, কোরআন শরীফে যেখানে চারটির অধিক বিবাহ করার অনুমতি দেয়া হয়নি, সেখানে এ বিবাহ কিভাবে বৈধ হতে পারে? দুই, তাদের দ্বিতীয় প্রশ্ন, জয়নাব হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলের পোষ্যপুত্রের স্ত্রী। তৎকালীন আরবের প্রচলিত প্রথানুযায়ী এ বিবাহ ছিল অবৈধ এবং কঠিন পাপের কাজ। এ বিবাহকে কেন্দ্র করে তারা নানা অলীক ও ভিত্তিহীন কাহিনী রচনা করে এবং জোর গুজব ছড়াতে থাকে। লোকে এমনটিও বলতে থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব রাদিয়াল্লাহু আনহাকে দেখা মাত্র তার সৌন্দর্য এমনভাবে আকৃষ্ট হল যে সঙ্গে সঙ্গে উভয়ের মন দেয়া নেয়া হয়ে গেল। জায়েদ রাদিয়াল্লাহু আনহু এ খবর জানতে পারল, তখন সে জয়নাবকে তালাক দিল।
মুনাফিকগণ এত জোরালোভাবে এ ঘৃণ্য কল্প কাহিনী প্রচার করতে থাকল যে এর জের হাদিস ও তাফসির কিতাবে এখন পর্যন্ত চলে আসছে। ওই সময় এ সমস্ত অপপ্রচার দুর্বল চিত্ত সরল মন মুসলিমগণের অন্তরকে এমনভাবে প্রভাবিত করেছিল যে অবশেষে আল্লাহ তাআলা এ প্রসঙ্গে আয়াত নাজিল করেন, যার মধ্যে সন্দেহ ব্যাধিতে আক্রান্ত অন্তরসমূহের জন্য সুচিকিৎসার ব্যবস্থা ছিল। প্রাসঙ্গিক আয়াতে কারিমা থেকে এটা সহজেই অনুমান করা যায় এ প্রচারের ব্যাপকতা কতটা বিস্তৃতি লাভ করেছিল। সূরা আহজাবের এক নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে নবী, আল্লাহকে ভয় করো আর কাফির ও মুনাফিকদের আনুগত্য করো না, নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞাতা মহাপ্রজ্ঞাময়। আয়াতে কারিমা ছিল মুনাফিকদের কার্যকলাপ এবং কর্মকাণ্ডের প্রতি একটি সুস্পষ্ট ইঙ্গিত এবং তাদের চক্রান্তের একটি সংক্ষিপ্ত চিত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বভাবজাত উদারতা এবং ধৈর্যের সঙ্গে মুনাফিকদের এ সকল অন্যায় আচরণ সহ্য করে আসছিলেন। সাধারণ মুসলমানগণও তাদের প্রতিহিংসা পরায়ণতা থেকে নিজেদের রক্ষা করার ব্যাপারে ধৈর্য ধারণ করে চলছিলেন, কারণ তাদের নিকট বহুবার এটা প্রমাণিত হয়েছিল যে মুনাফিকগণ আল্লাহর তরফ থেকেই মাঝে মাঝে লাঞ্ছিত ও অপমানিত হয়ে আসছে, যেমনটি আল্লাহ রব্বুল আলামিন সূরা তওবার একশো ছাব্বিশ নম্বর আয়াতে বলেন, তারা কি দেখে না যে প্রতি বছরই তাদেরকে একবার বা দুবার পরীক্ষায় ফেলা হয়, তাদের ঈমান আনার দাবি সত্য না মিথ্যা তা দেখার জন্য। তারপরেও তারা তওবা করে না আর শিক্ষাও গ্রহণ করে না। বনু মুস্তালাক গাজোয়ার মুনাফিকদের কার্যকলাপ। যখন বনু মুস্তালাক যুদ্ধ সংঘটিত হয় এবং মুনাফিকগণ এতে অংশগ্রহণ করে, তখন তারা ঠিক তাই করেছিল নিম্নোক্ত আয়াতে আল্লাহ তাআলা যা বলেছেন। সূরা তওবার সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যদি তোমাদের সঙ্গে বের হতো তাহলে বিশৃঙ্খলা ছাড়া আর কিছুই বাড়াতো না, আর ফিতনা সৃষ্টির উদ্দেশ্যে তোমাদের মাঝে ছুটাছুটি করত। অতএব এ যুদ্ধে প্রতিহিংসা চরিতার্থ করার দুটি সুযোগ তাদের হাতে আসে। তার ফলশ্রুতিতে তারা মুসলিমগণের মধ্যে বিভিন্ন রকম চঞ্চলতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের বিরুদ্ধে নিকৃষ্টতম অপপ্রচার চালাতে থাকে। তাদের প্রাপ্ত সুযোগ দুটির বিবরণ হচ্ছে যথাক্রমে নিম্নরূপ। এক, মদিনা হতে নিকৃষ্ট ব্যক্তিদের বহিষ্কার প্রসঙ্গ। বনু মুস্তালাক গাজোয়ার পর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তখন মুরাইসি ঝর্ণার নিকট অবস্থান করছিলেন। এমন সময় কতগুলো লোক পানি সংগ্রহের উদ্দেশ্যে সেখানে আগমন করে। আগমনকারীদের মধ্যে উমার রাদিয়াল্লাহু আনহুর একজন শ্রমিকও ছিল। তার নাম ছিল জাহজাহ গিফারি।
ঝর্ণার নিকট আরও একজন ছিল, যার নাম ছিল সিনান বিন আবার জুহানি। কোনো কারণে এ দুজনের মধ্যে বাক বিতণ্ডা হতে হতে শেষ পর্যায়ে ধস্তাধস্তি মল্লযুদ্ধ শুরু হয়ে যায়। এক পর্যায়ে জুহানি চিৎকার শুরু করে দেয়, এ আনসারদের দল, অর্থাৎ আনসারের লোকজন, সাহায্যের জন্য দ্রুত এগিয়ে এসো। অপরপক্ষে যা যা আহ্বান করতে থাকে, ওগো মুহাজিরিনদের দল, মুহাজিরগণ, আমাকে সাহায্য করার জন্য তোমরা শীঘ্র এগিয়ে এসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ পেয়ে তৎক্ষণাৎ সেখানে গমন করলেন এবং বললেন, আমি তোমাদের মধ্যে বর্তমান আছি, অথচ তোমরা জাহিলি যুগের মতো আচরণ করছো। তোমরা এসব পরিহার করে চলো, এ হচ্ছে সব দুর্গন্ধযুক্ত। আবদুল্লাহ বিন উবাই এ ঘটনা অবগত হয়ে ক্রোধে একদম ফেটে পড়ল এবং বলল, এর মধ্যে এরা এরকম কার্যকলাপ শুরু করেছে, আমাদের অঞ্চলে আশ্রয় গ্রহণ করে তারা আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা শুরু করেছে এবং আমাদের সমকক্ষ হতে চাচ্ছে। আল্লাহর কসম, আমাদের এবং তাদের উপর সে উদাহরণ প্রযোজ্য হতে যাচ্ছে, যেমনটি পূর্বের যুগের লোকেরা বলেছেন যে নিজের কুকুরকে লালন পালন করিয়া হস্তপুষ্ট করো যেন সে তোমাকে ফাড়িয়ে খাইতে পারে। শোনো, আল্লাহর কসম, যদি আমি ফিরে যেতে পারি তাহলে দেখবে যে আমাদের সম্মানিত ব্যক্তিগণই নিকৃষ্ট ব্যক্তিগণের মদিনা থেকে বহিষ্কার করছে। অতঃপর উপস্থিত লোকজনদেরকে লক্ষ্য করে সে বলল, এ বিপদ তোমরা নিজেরাই ক্রয় করেছ, তোমরা তাকে নিজ শহরে অবতরণ করিয়েছ এবং আপন সম্পদ বন্টন করে দিয়েছ। দেখো, তোমাদের হাতে যা কিছু আছে তা দেয়া যদি বন্ধ করে না দাও, তবে সে তোমাদের শহর ছেড়ে অন্য কোথাও চলে যাবে। ওই সময় এ বৈঠকে জায়েদ বিন আরকাম নামক এক যুবক সাহাবী উপস্থিত ছিলেন। তিনি ফিরে এসে তার চাচাকে ওই সমস্ত কথা বলে দেন। তার চাচা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবকিছু অবগত করেন। ওই সময় সেখানে উমার রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। তিনি বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্বাদ বিন বিশরকে নির্দেশ দিন সে ওকে হত্যা করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমার, এটা কি করে সম্ভব? লোকে বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সঙ্গী সাথীদের হত্যা করেছে। না, তা হতে পারে না। তবে তোমরা যাত্রার কথা ঘোষণা করে দাও। সময় এবং অবস্থাটা তখন এমন ছিল যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলতেন না। লোকজনেরা যাত্রা শুরু করেছে। এমন সময়ে উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলেন। তিনি তাকে সালাম জানানোর পর আরজ করলেন, অদ্য এমন অসময়ে যাত্রা আরম্ভ হলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের সাথী অর্থাৎ ইবনু উবাই যা বলেছে তার সংবাদ কি তুমি পাওনি?
জিজ্ঞেস করলেন, সে কি বলেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার ধারণা হচ্ছে সে যদি মদিনায় ফিরে আসে তাহলে সম্মানিত ব্যক্তিবর্গ নিকৃষ্ট ব্যক্তিবর্গকে মদিনা থেকে বহিষ্কার করে দেবে। তিনি বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি চান তাহলে তাকে মদিনা থেকে বের করে দেওয়া হবে। আল্লাহর শপথ, এ নিকৃষ্ট এবং আপনি পরম সম্মানিত। অতঃপর সে বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সঙ্গে সহনশীলতা প্রদর্শন করুন, কারণ আল্লাহই ভালো জানেন তিনি আপনাকে আমাদের মাঝে এমন এক সময় নিয়ে আসেন যখন তার গোত্রীয় লোকেরা তাকে মুকুট পরানোর জন্য মণিমুক্তা সমূহের মুকুট তৈরি করছিল। এ কারণে এখন সে মনে করছে যে আপনি তার নিকট থেকে তার রাজত্ব কেড়ে নিয়েছেন। অতঃপর তিনি সন্ধ্যা পর্যন্ত পূর্ণ দিবস এবং সকাল পর্যন্ত পূর্ণ রাত্রি পথ চলতে থাকেন এবং এমনকি পরবর্তী দিবস পূর্বাহ্নে ওই সময় পর্যন্ত ভ্রমণ অব্যাহত রাখেন যখন রৌদ্রের প্রখরতা বেশ কষ্টদায়ক অনুভূত হচ্ছিল। এরপর অবতরণ করে শিবির স্থাপন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গীগণ এত ক্লান্ত হয়ে পড়েছিলেন যে ভূমিতে দেহ না রাখতেই সকলে ঘুমে অচেতন হয়ে পড়লেন। এ একটানা দীর্ঘ ভ্রমণের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ছিল লোকজনেরা যেন আরামে বসে গল্প গুজব করার সুযোগ না পায়। এদিকে আবদুল্লাহ বিন উবাই যখন জানতে পারল জায়েদ বিন আরকাম তার সমস্ত কথাবার্তা প্রকাশ করে দিয়েছে, তখন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হল এবং বলল যে আল্লাহর শপথ, জায়েদ আপনাকে যে সকল কথা বলেছে আমি তা কখনোই বলিনি, এমনকি মুখেও আনিনি। ওই সময় আনসার গোত্রের যারা সেখানে উপস্থিত ছিলেন তারা বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন ও নাবালক ছেলে আছে এবং হয়তো তারই ভুল হয়েছে। সে ব্যক্তি যা বলেছিল হয়তো সে ঠিক ঠিকভাবে স্মরণ রাখতে পারেনি। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে উবাইয়ের কথা সত্য বলে মেনে নিলেন। অবস্থার পরিপ্রেক্ষিতে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এরপর এ ব্যাপারে আমি এতই দুঃখিত হয়ে পড়েছিলাম যে ইতোপূর্বে আর কখনোই কোনো ব্যাপারে আমি এতটা দুঃখিত হইনি। সে চিন্তাজনিত দুঃখে আমি বাড়িতেই বসে রইলাম। শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সূরা মুনাফিক নামে একটি সূরা অবতীর্ণ করলেন, যার মধ্যে উভয় প্রসঙ্গেরই উল্লেখ রয়েছে। সূরা মুনাফিকুনের এক থেকে আট নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুনাফিকরা যখন তোমার কাছে আসে তখন তারা বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি অবশ্যই আল্লাহর রসুল। আল্লাহ জানেন অবশ্যই তুমি আল্লাহর রসুল, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। তারা তাদের শপথগুলোকে ঢাল হিসাবে ব্যবহার করে, আর এ উপায়ে তারা মানুষকে আল্লাহর পথ থেকে নিবৃত্ত করে। তারা যা করে তা কতই না মন্দ।
তার কারণ এই যে তারা ঈমান আনে অতঃপর কুফরি করে। এজন্য তাদের অন্তরে মোহর লাগিয়ে দেওয়া হয়েছে, যার ফলে তারা কিছুই বোঝে না। তুমি যখন তাদের দিকে তাকাও তখন তাদের শারীরিক গঠন তোমাকে চমৎকৃত করে, আর যখন তারা কথা বলে তখন তুমি তাদের কথা আগ্রহ ভরে শোনো, অথচ তারা দেয়ালে ঠেস দেয়া কাঠের মতো, দেখতে সুরত খুব ভালো, কিন্তু কার্যক্ষেত্রে কিছুই না। কোনো শোরগোল হলেই তারা সেটাকে নিজেদের বিরুদ্ধে মনে করে, কারণ তাদের অপরাধী মন সব সময় শঙ্কিত থাকে। এই বুঝি তাদের কুকীর্তি ফাঁস হয়ে গেল, এরাই শত্রু, কাজেই তাদের ব্যাপারে সতর্ক থাকো। এদের উপর আছে আল্লাহর গজব। তাদেরকে কিভাবে সত্য পথ থেকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। তাদেরকে যখন বলা হয় এসো আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা মাথা নেড়ে অস্বীকৃতি জানায়। তখন তুমি দেখতে পাও তারা সদম্ভে তাদের মুখ ফিরিয়ে নেয়। তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো আর না করো, উভয়ই তাদের জন্য সমান। আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। আল্লাহ পাপাচারী জাতিকে কখনো সঠিক পথে পরিচালিত করেন না। তারা বলে, রসুল সাল্লাহ আলাইহাসাল্লামের সঙ্গী সাথীদের জন্য অর্থ ব্যয় করো না, শেষে তারা এমনিতেই সরে পড়বে। আসমান ও জমিনের ধন ভাণ্ডার তো আল্লাহরই, কিন্তু মুনাফিকরা তা বুঝে না। তারা বলে, আমরা যদি মদিনায় প্রত্যাবর্তন করি তাহলে সম্মানীরা অবশ্য অবশ্য হিন্দেরকে সেখান থেকে বহিষ্কার করবে, কিন্তু সমস্ত মান মর্যাদা তো আল্লাহর, তার রসুলের এবং মুমিনদের। কিন্তু মুনাফিকরা তা জানে না। জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে পাঠালেন এবং এই আয়াতগুলো পাঠ করে শোনালেন। অতঃপর বললেন, ইন্নাল্লাহা কদ সাদাকাক, আল্লাহ তাআলা তোমার কথা সত্যতা প্রমাণিত করেছেন। উল্লেখিত মুনাফিকের সন্তানের নামও ছিল আব্দুল্লাহ। সন্তান ছিলেন পিতার সম্পূর্ণ বিপরীত, অত্যন্ত সৎ স্বভাবের মানুষ এবং উত্তম সাহাবাদের অন্তর্ভুক্ত। তিনি পিতার নিকট থেকে পৃথক হয়ে গিয়ে উন্মুক্ত তরবারি হাতে দণ্ডায়মান হলেন মদিনার দরজায়। যখন তার পিতা সেখানে গিয়ে পৌঁছেন তখন তিনি বললেন, আল্লাহর শপথ, আপনি এখান থেকে আর অগ্রসর হতে পারবেন না যতক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে অনুমতি না দিবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয়, পবিত্র, সম্মানিত, আপনি নিকৃষ্ট। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেখানে উপস্থিত হয়ে তাকে মদিনায় প্রবেশের অনুমতি প্রদান করলেন, তখন পুত্র পিতার পথ ছেড়ে দিলেন। আবদুল্লাহ বিন উবাইয়ের ওই ছেলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করে বললেন, আপনি তাকে হত্যা করার ইচ্ছা পোষণ করলে আমাকে নির্দেশ প্রদান করুন, আল্লাহর কসম আমি তার মস্তক দ্বিখণ্ডিত করে আপনার খেদমতে হাজির করব। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আগামী পর্বটি শোনার আহ্বান জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।